ম্যাজিস্ট্রেট যে আছে, একেবারে নতুন নিয়োগপ্রাপ্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারও কিন্তু আইনের ক্ষমতা দেওয়া আছে, এটা সে করতে পারে। তার নজরে আসছে একটা বিষয়, সংবাদপত্রে দেখছে বা কোথাও দেখছে, সে এটা নিয়ে একটা রুল জারি করতে পারে এবং সেটা মামলা পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্যই আমি বলি যে সংবাদ এবং যদি এই সাংবাদিক এবং সংবাদপত্র, এই ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া এবং বিচারক, এই দুইটা সেক্টর যদি ভালো হয়, একটা দেশ ভালো হতে বাধ্য, তার খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। তো আমাদের দুর্ভাগ্য যে আমাদের কোনো জায়গায় আমরা আশানুরূপ যেই স্বপ্নের যে বিচারালয় আমরা চাই, স্বপ্নের যে পুলিশ চাই, স্বপ্নের যে সংবাদ চাই, সেটা আমরা আসলে পাই না। তাই আমরা ওই জায়গায় যেতে চাই। আজ আমরা যাব না, ঠিক আছে, কিন্তু শুরুটা তো আমাদের করতে হবে। যদি আমরা শুরুই না করতে পারি তাহলে পোষাবো কবে? তাই আমার প্রত্যাশা থাকবে, আশা থাকবে, অনুরোধ থাকবে যে আমরা শুরুটা করি আজ থেকে। আমরা আজ থেকে শুরুটা করি, যেন আমরা টুডে হোক, টুমোরো হোক, অ্যাজ হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, যাতে ওই জায়গায় আমরা যেতে পারি। আমরা যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা কি সুন্দর পৃথিবী বসবাস করার জন্য একটা দেশ, একটা কি উপজেলা বা একটা জেলা উপহার দিয়ে আমরা, যে আমাদের জীবন তো শেষ, আমাদের লাইফ টাইম কি শেষ, আমরা কিছু করতে পারবো না। তাই আমরা যেমন ভাবে যাচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্ম যদি এভাবেই যায়, এটা কিন্তু আমাদের দায়বদ্ধতা। এর জন্য কিন্তু মনে হয় আমাদের জবাবদিহিও করা লাগতে পারে আল্লাহর কাছে, যে তোমার তো করার সুযোগ ছিল, তুমি করে আসো নাই কি জন্য। তাই এই জন্য কি সবাই যে যেখানে আছে সেখান থেকেই আমরা একটু একটু করে ভালো কাজ করার চেষ্টা করি না, সমস্যা কি? ঠিক আছে না? আমি যদি একা ভালো কাজ করি তাহলে একটা ভালো কাজ হবে, আর আমরা সবাই যদি ভালো কাজ করি তাহলে কি অনেকগুলো ভালো কাজ হবে। তাই আমরা দিনে যদি একটা ভালো কাজ করতে না পারি, সাত দিনে একটা ভালো কাজ করি, কি এটা তো সম্ভব? আমরা সাত দিনে একটা ভালো কাজ করি, এইভাবে একটা টার্গেট নেন মন থেকে, নিজের মন থেকে নিয়ে একটা একটা করে ভালো কাজ করেন। সাত দিনে একটা করেন, তারপর তিন দিনে একটা করেন, দুই দিনে একটা করেন, পর তারপর দিনে দিনে একটা করে ভালো কাজ করেন। এইটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের দেশ ভালো হতে খুব বেশি দেরি হবে না, এটা আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো সবাইকে আমার এই আশাবাদ ব্যক্ত করি, আর চ্যানেল এস এর চ্যানেল এস তার সততা, ন্যায় নীতি নিষ্ঠার সাথে এগিয়ে যাক, আরো সমৃদ্ধিশালী হোক আগামী দিনগুলোতে হবে সেটা আশা করি, এবং সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আগে দেন আপনি।
টিস্যু দাও তো।
হ্যাঁ নাও।
দে সারোয়ার দে, আমি দিয়ে দিচ্ছি।
ওসবে খাওয়া দেন।
এটা দে,
হ্যাঁ
ওসবে পরে
হ্যাঁ, ওইটাই ওইটাই
হয়ে গেছে,
দিবে।
ওইটাই ভাই আসেন।
হ্যাঁ এটা দে, হ্যাঁ
দেন।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, আরে খাওয়া লাগবে না।
হয়েছে, হ্যাঁ নে সাইফুল নে, সাইফুল নে, এইটা এই এইটা
এইটা নেন, এইটা নেন, এইটা নষ্ট করেন, এইটা ওসিভাবে নিতে বেড়ায়। দেন দেন, এটা দাঁড়ান, এটা নিয়ে এটা করে দেওয়ার, আর এইটা আপনার সবাই খেলে দেবেন।
হ্যাঁ।
এই নাও আসলাম, ভালো করে নাও। দাও তুমি ওসি ভাইকে দাও এবার।
টিস্যু দে, টিস্যু দে, টিস্যু এই একটু টিস্যু দে।
আরে খাওয়া লাগবে না, এটা যা গিয়া।
একটু টিস্যু দাও।
ভাই দেন, হ্যাঁ
চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। ভাই কাটেন, ভাই কাটেন, দুই জোড়া দাও,
ভাই দেন, কাটেন, হ্যাঁ কাটেন, দুই হাত দিয়ে কাটেন।
ধরেন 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 ধরেন।
দাও দুই জোড়া কাটেন।
ধরেন ধরেন আপনারা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, নে নে নে, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াই তো ভাঙে গেল মনে হয়।
এই এক আসিল
আচ্ছা,
একবার ওসি ভাই একটু খাওয়াই দেন।
এটা কি আনলা এটা দে
এই ওই দোকান থেকে এটা কাছে মানে একটা চামচ নিয়ে এসে দোকান থেকে। আরে এটা দিয়ে হইবে ভাই।
আরে হয় না, নরমাল একদম।
হবে, হবে, উঠে না, উঠে নে।
হ্যাঁ হ্যাঁ এমনিতে একটা একটা
এই টিস্যু দে, টিস্যু দে, টিস্যু দে, টিস্যু দে, টিস্যু দে।
ওইটা ধরা যাবে।
একটা দিয়ে হয়ে যাবে। আরে সাইডটা কেটে দেন তো, একটা কেক দিয়ে সবাইকে দিবেন।
এগুলো তো আরে না, একসাথে আসতে না না না
উঠানোই মুশকিল।
না না না, সবাই ছবি নাও।
তুলে
এগুলো তুলে দেওয়া লাগবে।
এটা আপনি নিয়ে নেন, এটা আপনি।
এই এটা তাহলে এটা এটা রাখেন।
এই দশেন
আমরা গেলাম, আমরা ব্যস্ত।
এই নাও।
চা খান ভাই, নিয়ে যারা চা খান, প্যাকেটটা গাড়ি তুলে আনা।
ওইটা ভিডিওটা
হ্যাঁ চা খান
ভাই আসেন, আসেন ভাই।
জাহাঙ্গীর ভাই,
ভাই, চা খাবো ভাইয়ের কাছে, পরে প্যাকেট কাটিয়ে দিচ্ছে।
স্যার, ওই যে স্যার আছে,
আরে চা খান। আরে খান।
Sir sir.
এটা খাওয়া দিচ্ছে।
এই যে
আপনি দুর্বল খেতা এটা খাইছেন।
হ্যাঁ, ভরাইছে একটা টিস্যু দেখি।
পরিচিয়া যায় চ্যাংড়াটা
ওইটা ভাই, এইটা লালটা মনে হয়।
চামচ দিলে
না মনে হয়। এ আমিনুল, এটা দেখি ভিডিও নিবা তুমি, তোমার ঠিক আছে কিনা? তোমার এই যে ফুটেজ আমাকে দিও, তাহলে আমি আমার
আমি স্যার ওই তো একটা খবর দেন, তাহলে
সুন্দর হয়েছে। হ্যাঁ,
এই শাহিন, এই।
খাবার এনে কাপড় টাকা পাঠা দেন একজন
এই এই যে এইটা দিয়ে।
কতজন?
ওখানে।